মুস্তাফিজ একাই হাসছেন, কোনোভাবেই হাসিটা চওড়া হচ্ছে না মুমিনুল ফজলে রাব্বিদের। পুরো রাজশাহী কিংসের চিত্র এমনই। স্লগ ওভারে দুর্দান্ত ফিনিশিংয়ে একাই কয়েকটি ম্যাচ জিতিয়েছেন মুস্তাফিজ। গেল ম্যাচে দারুণ বোলিং করেছেন আরাফাত সানিও। প্রথমবারের মতো নেতৃত্বে এসে প্রশংসা করেছেন মেহেদী মিরাজও। তবে টিম গেমে অন্যদের ভূমিকা তেমন একটা নেই। কিংদের রাজত্বও তাই টেবিলের তলানির দিকে। ৬ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে রাজশাহীর অবস্থান ৫-এ। তবে আসরে ঢাকা ডায়নামাইটসের আধিপত্যে চির ধরাতে পেরেছে কেবল মিরাজের rajshahi kings. ঢাকায় আরেক পরাশক্তি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে নামার আগে সাহস যোগাচ্ছে সেই ম্যাচটি।
একটা টুর্নামেন্টের টপ টিমকে যখন আপনি হারাবেন তখন আপনার টিমের চেহারাই অন্যরকম থাকে, সেটা আমাদের ভিতরেও আছে। এবং আমরা নেক্সট ম্যাচ বড় টিম বলতে কুমিল্লা, হ্যাঁ ঠিক আছে, বাট মাঠে দেখা যাবে কি অবস্থা। আমরা অবশ্যই ফাইট ব্যাক করবো আবার ওদের সাথে একটা লুজ হয়ে আছি আমরা, ম্যাচ হারছি। এটা আমাদের মেইন টার্গেট থাকবে যে আবার রিভেঞ্জটা নেওয়া।
comilla victorians শক্তিশালী। গেল ম্যাচে চেনা ছন্দে ফিরেছেন তামিম ইকবাল। এনামুল বিজয়ের সঙ্গে ১১৫ রানের উদ্বোধনী জুটিতে বড় কিছুর বার্তা দিয়েছেন। ফিনিশিংয়ে প্রায় সব ম্যাচেই আস্থাভাজন শহীদ আফ্রিদি। চারজন স্বীকৃত অলরাউন্ডার খেলেছেন শেষ ম্যাচে। দলও আছে জয়ের বৃত্তে।
আমরা অনেক আগে আছি, কারণ আমাদের ব্যাটসম্যান সবাই কিন্তু ফর্মে আছে। হ্যাঁ, এবং আমাদের যে ব্যাটসম্যান যে কম্বিনেশনটা, টিম কম্বিনেশনটা আমাদের খুবই ভালো, প্রত্যেকটা টিম ভালো। তো যে টিমটা আপনার খুব দ্রুত কুইক আপনার টিম জেল করতে পারে, সে টিমটাও জেল করে। কারণ টি-20 ফরম্যাট খুব শর্ট ফরম্যাট, যেখানে খুব অল্প সময়ের মধ্যে যে টিমটা দ্রুত কুইক জেল হয়ে যায় সে টিমটা কিন্তু জেল করে।
ঢাকায় আগের দেখায় জয় পেয়েছে comilla victorians. এবার রাজশাহীর পালা নাকি আরও একবার হাসবে ভিক্টোরিয়ানরা, দেখার অপেক্ষা। নোমান আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।